করে এবং মানুষকে আল্লাহ রাস্তা হাতে বাড়ি যায় আল্লাহ তাদেরই ধর্ষ করে আল্লাহ পথে মানুষকে পা দিলেন আল্লাহ পথে মানুষকে বাঁধা দেওয়ার বিভিন্ন কৌশল সমাজে বিদ্যমান এটা আমাদের বিভিন্ন ভাবেই আল্লাহর পথ থেকে মানুষকে বহু কৌশল সমাজে আছে কিন্তু আমরা যত কৌশল করি আল্লাহ তারা সমস্ত কৌশল বই বড় কৌশল তিনি জানে যে তোমার অন্তরের পথে কি আছে

আল্লাহ তালা তাদের অপরাধ গুলি ক্ষমা করবে এবং তাদের অবস্থার উন্নতি করে দিবেন অবস্থা সংশোধন করে দিবেন কি কি সত্য আমানু আমি তারা ঈমান আনবে ভালো কাজ গুলি করবে এবং ইমান আনবে ওই সব কিছু করে যে আল্লাহ মোহাম্মদ সরাসরি করে নাজের করেছেন যদি ওই সত্য তাদের নবের পক্ষ এগুলোর উপরে যারা ইমান আনবে আল্লাহ বলেন

গর্দানে আঘাত করো হত্যা করো আসকান তুমহম অথবা যখন তোমরা প্রচুর পরিমাণে রক্তপাত করেছ আসাক তারপরে শক্ত করে তাদেরকে বাঁধো এম্মা ফেদা এম্মা মান্নান বাঁধো আউ ফিদা শক্ত করে বাঁধার পরে হয়তো তোমরা সাধারণ ক্ষমা করে দিবে তাদেরকে অথবা তাদের থেকে মুক্তি পণ্য তাদেরকে ক্ষমা করবে ছেড়ে দিবে দুইটা কথা এভাবে করবে হাত্তা তাদাউল আওজার হয় যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে দেয় আপনারা বলেন যে না মেঘের ভার এখন কমে গেছে তো যুদ্ধের ভার কমে না যাওয়া পর্যন্ত আল্লাহ বলছেন তোমরা এইভাবে কঠিন যুদ্ধ করবো কাহের দের হলে তাদের গর্দানে আঘাত করো এবং তাদের মধ্যে প্রচুর রক্তপাত ঘটাও তারপর তাদেরকে শক্ত করে বাঁধো তারপর তাদেরকে মান্না ফিদা হয়তো তোমরা তাদেরকে সাধারণ ক্ষমা করে দাও অথবা মুক্তিপণ নিয়ে তাদেরকে ক্ষমা করো ছেড়ে দাও হাত্তা তাদাল হারবো আজ যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে ফেলে মানে অর্থাৎ যুদ্ধ দেওয়ার সম্ভাবনা না থাকে কাহারদের পক্ষ থেকে আল্লাহ বলেন যে আমি এই বিধানটা তোমার কেন দিলাম এটা শোনো আল্লাহ বলেন এই জন্য যে মেনহুম আল্লাহ যদি ইচ্ছা করেন তো আল্লাহ তাদের থেকে তিনি নিজেই প্রতিশোধ গ্রহণ করতে পারেন কিন্তু আল্লাহকে লিয়া বায়ু তিনি চান যে তোমাদের এক দলকেই দিয়ে অন্য দলকে তিনি পরীক্ষা করবেন এই জন্য তিনি নিজে কাজটা করেন না তোমাদেরকে করতে বলেছেন আল্লাদিন কুতিলুফি সাবির যারা আল্লাহর রাস্তায় লড়াই করে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় ফালাই উদ্দিল্লা আল্লাহ তালা কখনো তাদের আমল বিনষ্ট করবেন না। নাহাদিম অচিরি আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করবেন অযুশী এবং তাদের অবস্থার সংশোধন করবেন অম জান্নাত আর রাফা আলহম এবং প্রবেশ করাবেন তাদেরকে জান্নাতে যেই জান্নাতের পরিচয় তাদেরকে দেওয়া হয়েছে যে তার মধ্যে হুর গেলমান দুধের নহর সরবের নহর মধুর নহর এবং যে কোনো পাখির মাংস সব কিছু তোমরা যে জান্নাতের বিবরণ দেওয়া হয়েছে ওই জান্নাত তাদেরকে দেওয়া হবে এখন আমরা একটু তাপ ছিঁড়ে যাই বিষয়টা হলো যে আল্লাহ তালা কোন বিষয়টা পছন্দ করেন তিনি সৃষ্টিকর্তা তাকে কেউ প্রশ্ন করার অধিকার রাখে না এটা বলেই দিয়েছেন তিনি লাইউস আলু আম্মা ইয়াফা আলু ইউস আল তিনি যা করেন তাকে কেউ প্রশ্ন করতে পারে না বরং অন্য সবাইকেই প্রশ্ন করা হবে তিনি মহাবিশ্বের মহাবালিক সার্বভৌমত্ব রাজত্ব তার একারই তো তিনি দয়ালু এটা হলো সবচেয়ে তার বড় গুণ এই দয়াল আশা করেই আমরা কিন্তু আসি যে আল্লাহ আমাদের দয়া করবেন আমাদের ত্রুটি ধরলে হয়তো আমরা কেউ মুক্তি পাবো না তো আল্লাহ তালা কি জিনিস পছন্দ করেন আল্লাহ তালা পছন্দ করেন যে দুই দল মানুষ আল্লাহর পথে এবং শয়তানের পথে আল্লা দিন আমান ইউ কাতিরফি সাবিল কাপারু ইউ কাতিরুলাফি সাবিলের তাগত এই দুইটা গ্রুপ আল্লাহ বসে। যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে আর যারা কাফের অবিশ্বাসী তারা ইউ কাতিরুলাফি সাবিলের তাগুত তারা শয়তালি মতমত প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে এই দুইটা লড়াই এখন আল্লাহর রাস্তা প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই এইটা আল্লাহ রসুল এবং তার সাহাবি এরা করেছেন করার পরে তারা দিন প্রতিষ্ঠা করেছেন সরাত আল মুস্তাকিম রাস্তা নির্মাণ করেছেন পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত এই সরাতাল মুস্তাকিম রাস্তা হেদনাথ সরাত আল এই রাস্তা তারা প্রতিষ্ঠা করেছেন এবং আল্লাহ রসুল তার শেষ জীবনে ঘোষণা লাভ করেছেন যে আলিয়ম আকমাতুল হক দিন আকুম তোমাদের দিন পরিপূর্ণতা আমি দান করলাম তো আলাইকুম নেয়মাতি এবং আমার নিয়ামাতের সমাপ্তি ঘটালাম নিয়ামাত হচ্ছে নবুয়াত এবং রেসালাত এই দুইটা জিনিসকে নিয়ামত বলা হয় ইয়া আলাইকুম হে বনিয়েসাইল আমার নেয়ামতগুলি যে আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি স্মরণ করো এই নিয়ামত হচ্ছে নবুয়াত এবং রেসালাত এটা সবচেয়ে বড় নেয়ামাত এই নিয়ামাত লাভ করলে আপনি পরকালে হাজার হাজার কোটি বছরের জীবন আপনি সুখময় জীবন লাভ করবেন এটা নিয়ামত এখন এই যে দুইটা মানে গরু পাল্লা সৃষ্টি করছেন এখন সমস্ত ক্ষমতাই তো তার এখন তিনি যদি উভয় দলকে বাঁচিয়ে না রাখেন তা যুদ্ধটা কেমন করে হবে এই জন্য উভয় দলকে আল্লাহ শক্তি দেন যে যেন যুদ্ধ করতে পারে কাফেরদেরকে নির্মূল করলে তারা যুদ্ধ কে করবে মুসলমানদের সাথে আর মুসলমানরা যদি নিপথ হয়ে যায় তাও যুদ্ধে মাঠে কে করবে এই জন্য দুইটা দলকে বাঁচিয়ে রাখা এটা মানে আপনি দুনিয়ার খেলাধুলা দেখেন সেখানে দুইটা দল পার্টি এটা লাগবে তাদের তো খেলা হবে না তো আল্লাহ আল্লাহতালা এইভাবে দুইটা দল পৃথিবীতে তিনি উভয় দলকেই ক্ষমতা দিচ্ছেন শক্তি দিচ্ছেন এর জন্য কখনও কাফেররা জিতে কখনো মুসলমানরা জিতে কাজে কেউ সমূলে বিনাশ হয় না উত্থান পতন আল্লাহ রসুলের জীবন এরকম আপনারা দেখতে পাচ্ছেন এখন আল্লাহ পছন্দ করেন কি সেটা হলো আল্লাহ কোরআনে বলেছেন হাবুল্লা কাতিল এই যে আল্লাহ তালা পছন্দ করেন যারা আল্লাহর পথে শিশেঢারা প্রাচীরের মতো দৃঢ়ভাবে অবস্থান করে তারা যুদ্ধে অংশগ্রহণ করে আল্লাহ রসুলের কাছে স্বাভাবিক রম জিজ্ঞাসা জিয়া রসুল্লাহ আল্লাহ বান্দার কোন আমলে খুশি হয় তখন আল্লাহ রসুল বলেন একজন মর্দে মোজাহিদ উলঙ্গ বক্ষে অর্থাৎ তাঁর দেহ লৌহ বর্ম পরিহিত নয় এমতো অবস্থা এসে যুদ্ধ করতে করতে কাফের ভিড়ের মধ্যে প্রবেশ করে এবং কাফের তলরে আঘাতে তার কলি কেটে দ্বিখণ্ডিত হয়ে যায় এই দৃশ্য দেখে আল্লাহ তালা আনন্দে হাসেন এখন এই দৃশ্যগুলিতে আমাদের জীবনে আমরা দেখতে পাচ্ছি না ঘটেছে যুদ্ধে কি ঘটনা ঘটেছে দেখেন আল্লাহ রসুলকে রক্ষা করার জন্য চতুর্দিক থেকে গোল হয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে রক্ষা করেছেন কেন হুদের যুদ্ধের একটা মর্মান্তিক ঘটনা সেখানে কিছুটা ভুল ভ্রান্তি হয়েছিল মুসলমানদের যে কারণে এই মহাবিপর্যায় ওদের যুদ্ধে হয়েছিল তো আল্লাহ তালা রাসুল সম্পর্কে বলছেন আর আর নবী আউলা বেল মুহীন যে নবী মুসলমানদের জীবনের চাইতেও ঘনিষ্ঠতর আউলা বেল মু মেন আনফুসিহীন তাদের নিজেদের জীবনের চাইতেও ঘনিষ্ঠতর হল রাসুল মোহাম্মদ সাল্লাম এবং এইটা আনসাররা প্রমাণ করেছেন যখন আল্লাহ রসুলকে কাফেররা ঘিরে ফেলল ইসলাম গ্রহণ করেন তারা করে তারা মনে করছে যুদ্ধ শেষ হয়ে গেছে তারা ইসলাম ত্যাগ করেছিল ফলে সেখানে মাত্র বারো জন মুসলমান ছিল খালেদে তাদেরকে হত্যা করে শহীদ করে ঘুরে পিছন থেকে এসে আল্লাহ রসুলকে আক্রমণ করেছিল তো ওই সময় আল্লাহ রসুলের কাছে আনসাররা যারা ছিলেন তারা মুহাজিদদেরকে বললেন যে আপনারা হটে যান আল্লাহ রসুলকে হেফাজত করার প্রতিশ্রুতি আমরা দিয়েছি তিনি যখন হিজাত করেছেন তখন আমাদের থেকে তিনি প্রতিশ্রুতি নিয়েছেন আর আমরা সে সময় প্রতিশ্রুতি দিয়েছি যে আর রসুল আপনাকে আমরা হেফাজত করব। আমাদের জীবনের চাইতে সন্তানের স্ত্রীর চাইতে সেটাই তারা প্রমাণ করছে ওহদের যুদ্ধে সত্তর জন মুসলমানদের সত্তর জন মুসলমান শাহাদ বরণ করছেন এর মধ্যে চৌষট্টি জনই আনসার মহাজির মানে চারজন দুইজন হলো একজন ইহুদি তার নাম হলো মুখাইরিক আর মোরশেদদের একজন মুসলমানদের পক্ষে যুদ্ধ করে মারা গেছে তার নাম কুজমান তো এখন এই যে কথাগুলি আল্লাহ কোরআনে যেটা তিনি যেমন এই কাজে খুশি তেমনি এদের জন্য এমন পুরস্কার ঘোষণা করেছেন যা শুনলে মনে হয় যে আমি এখনই মরি এখনই আমার জীবনটা যাক আমি এই পুরস্কার আল্লাহর কাছে পাবো আর আল্লাহর অদা তো পান কখনোই তিনি অদা খারাপ করেন না এবং অদা আল্লাহ মিথ্যা না সত্য কি একটা জীবন আল্লাহ আমাদের সামনে রেখেছেন এবং এই কর্মগুলি তিনি আমাদের করতে বলেছেন কিন্তু আজকে দুনিয়ার মুসলমানরা কোরআনের এই কথাগুলি ভুলে গেছে এই সুরেটান সুরে মোহাম্মদ অর্থাৎ আল্লাহ রসুলের জীবনের বাস্তব অবস্থাটা আপনি এই স্কুলের মধ্যে দেখতে পাবেন যে তিনি কেমন ছিলেন কি ছিলেন তো এখানে আল্লাহ বলছেন যে আল্লাহর পথে যারা লড়াই করবে আল্লাহ তাদের আমল বিনষ্ট করবেন না তাদেরকে হেদায়ত দান করবেন তাদের অবস্থা পরিবর্তন করে দিবেন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের ব্যাখ্যা পরিচয় তিনি তাদেরকে দিয়েছেন এটা আল্লাহ ঘোষণা করেছেন ইয়াউল্লাদিন আহমান এন তানসুরুল্লাহ ইয়ান শুরুকুম হে ইমানদারগণ তোমরা যদি ইমান আনো ইয়াউল্লাদিন আম আমানু হে ইমানদারগণ এম তানসুরুল্লাহ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো ইয়ানসুরুকুম শুরুকুম তিনি তোমাদেরকে সাহায্য করবেন ওই সভ্যতাক দাম আকুম এবং তোমাদের পাগুলি তিনি যুদ্ধের মাঠে স্থির রাখবেন অল্লাদিনা কাফারু আর যারা অবিশ্বাস করে বা তাহাসাল্লাহুম তাদের জন্য রয়েছে পদস্খলন যোদ্ধের মাঠে তাদের পদস্ফলন ঘটবে তারা দৃঢ় থাকতে পারবে না ও আদাল্লা এবং তাদের ভালো কাজগুলি আল্লাহ বিনষ্ট করে দিবেন ডিলেট করে দিবেন তাদের আমলে থাকবে দিবেনা ব্যান কারিহ এটা এই জন্য কারিহু মা আনজল্লা তারা অপছন্দ করে ওই সব কিছু যে আল্লাহ নাজেল করেছেন ফলে আকমায় হোম আল্লাহ তালা তাদের আমল নষ্ট করে দেন আল্লাহ যা নাজেল করছেন এটা যদি অপছন্দ করে কেউ তো আল্লাহ তালা তার আমোদ নষ্ট করে দেন আফালাম ইয়াসির উফিল তারা কি পৃথিবী ভ্রমণ করে না ফায়ামজুরু এবং তারা কি দেখে না কাই ফাঁকা না আখ এবার কবলহীন কি হয়েছিল পরিণাম যারা এদের আগে ছিল এদের আগে যে জাতিগুলি ছিল তাদের কি পরিণাম হয়েছে দম্মার আলু আলহিম আল্লাহ তাদের উপরে ধ্বংস সাপিয়ে দিয়েছিলেন হলেল কাফির নাম সারুহা আর কাফেরদের জন্য অনুরূপ ধ্বংসই রয়েছে সামনে যা লিকা ইয়া এই জন্য যে আমি আল্লাহ তালা মোমেনদের বন্ধু অভিভাবক আল্লাহ মাউল্লাহ এবং নিশ্চয়ই যারা কাফের তাদের কোনো অভিভাবক নাই এটা এই একটা রুকু তো আমরা এগুলি তাফসির করলে অনেক কথা থেকে বেরোয় আসবে যেখানে দেখেন যে আদল করেছেন এটা যদি কেউ অপছন্দ করে তাহলে তার আমল নষ্ট করে দেবে আল্লাহ আল্লাহ নাজেল করেছেন কোরআন এটা আমাদেরকে সম্পূর্ণ মনে প্রাণে ভক্তি বিশ্বাস করে এটা গ্রহণ করতে হবে